আজকে একটা রেস্টুরেন্ট আছে the red cloud kitchen. তারা হচ্ছে মানে বাসার ভিতরে রান্না করে, বাসার ভিতরে রান্না করে হোম ডেলিভারি সিস্টেমে খাবার দেয়। আপনি কিন্তু চাইলে যে কোনো জায়গা থেকে তাদের পেজে ঢুকে তাদেরকে যে কোনো ধরনের খাবার অর্ডার করতে পারবেন। আর ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে তাদের খাবারের প্রাইস খুবই রিজনেবল। যদি আমি দামগুলা বলি তাহলেই বুঝতে পারবেন, বাট খাবারের কোয়ালিটি কেমন সেটাই আমরা দেখব। এখন আমাদেরকে তারা কিছু খাবার পাঠাইছে। হোমমেড খাবার মানে হচ্ছে বাসাবাড়ির মা, দাদি, চাচিরা যেরকম খাবার বানায় দিত সেই ধরনের খাবার। আর বাসাবাড়ির খাবারগুলোতে কিন্তু একটু হাইজেন মেনটেন করে ওরা রান্না করে। এই হচ্ছে তাদের page, the red cloud kitchen. So তাদের পেজটাকে আমি আরেকটু ভালো করে দেখাই দিই। আমি তাদের চাউমিনটা একটু দেখি। এইখানে লেখা আছে চাউমিন, আর চাউমিনের প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। শীতকালের কারণে অনেকেই হয়তোবা খাবার বাইরে যেয়ে খাবেন ওইরকম চিন্তা করেন না, অনেকে ঘরে খাবার খাওয়াটা পছন্দ করেন। সো সেই ক্ষেত্রে আপনারা the red cloud kitchen থেকে আপনার খাবার অর্ডার করতে পারেন। ফার্স্টে আমি তাদের যে চাউমিনটা পাঠাইছে, চিকেন চাউমিন, এই চাউমিনের প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। হ্যাঁ, দেখতে মোটামুটি ভালোই লাগছে। আর খাবারটা কিন্তু এখনো গরম আছে, আমার হাতে হিট লাগতেছে। চাউমিনটাতে মোটামুটি প্রচুর পরিমাণে চিকেন ইউজ করছে, পাশাপাশি এই জায়গায় সস ইউজ করছে। হুম, চাউমিনটা অনেক মজা। নর্মালি আমরা স্ট্রিটে যেই ধরনের চাউমিন খাই, এই চাউমিনটা কিন্তু সেরকম না, টোটালি বাসায় তৈরি যেরকম খাবার হয় স্বাদটা ওই রকমই লাগতেছে। সো একশো বিশ টাকায় কোয়ান্টিটি মোটামুটি আমার কাছে ভালোই লাগতেছে। সো আপনারা চাইলে অর্ডার করতে পারেন, এই খাবারটা ভালোই লাগছে। পাস্তা, তো এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু খুব সুন্দর করে একটা লোগো দিয়ে দিছে, the red cloud kitchen. মোটামুটি এই জায়গায় চিকেন দেখা যাচ্ছে, মেয়োনিজ দেখা যাচ্ছে, পাস্তা, ওভারঅল সবকিছু মিলিয়ে আমি একটু ট্রাই করি। বিসমিল্লাহ। এই পাস্তা কিন্তু একশো টাকা। একটু মিষ্টি মিষ্টি লাগতেছে, আর মেয়োনিজ ইউজ করছে, আর মশলাদার একটা পাস্তা, কিন্তু মজা। হুম, মোটামুটি আমার কাছে পাস্তাটা ভালো লাগছে। ওদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির রাইস বল আছে, তার মধ্যে আছে wings rice ball, masala rice ball, B B Q rice ball. ওদের রাইস বল গুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, নাইনটি নাইন টাকা। ওদের এটা ছিল উইংস রাইস বল, দেখতে পাচ্ছেন। আমি একটু হাত দিয়ে দেখাই। এই জায়গায় মোটামুটি একটা ভালো সাইজের উইংস দিছে, আর মোটামুটি মানে গুড, খুব যে ছোট তা না, মিডিয়াম কোয়ালিটি সাইজ। দুই পিস উইংস থাকবে আর পাশাপাশি রাইস থাকবে। বিসমিল্লাহ।
ওদের চাউমিন পাস্তা, এটার থেকে রাইস বলটা মাস্ট মাস্ট বেটার। আমার কাছে এই রাইস বলগুলা অনেক বেটার মনে হইতেছে, রাইসটা অনেক ফ্লেভারফুল। আমি একটু উইংসটা ট্রাই করি। হুম, যদি আমি এটাতে র্যাঙ্কিং করি এটা দশে নয় পাবে, কারণ এইটার টেস্ট, মজা, স্বাদ সবকিছুই অসাধারণ লাগছে আমার কাছে। এখন যে রাইস বলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাসালা রাইস বল। এই জায়গায় কিন্তু একটু গ্রেভি গ্রেভি করে, একটু ঝোল ঝোল করে এই রাইস বলটা দিছে। সো রাইস বলটা কিন্তু দেখতে ভালো লাগতেছে, বাট খেতে কেমন সেটা বলি। রাইসটা অ্যাজ ইউজুয়াল সব একই কোয়ালিটির, কারণ একটু আগে একটা রাইস ট্রাই করছি, হুম সেম স্বাদ। কিন্তু এইখানে যে মাসালাটা আছে, এই মাসালা যে চিকেন, হুম এই চিকেন দিয়ে একটু ট্রাই করি রাইস বলটা। ভাই আমি তো ওদের রাইস বলের ফ্যান হয়ে যাচ্ছি। আমার কাছে মাসালা রাইস বলটাও অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে B B Q rice ball. B B Q rice ball আর হচ্ছে মাসালা রাইস বল অনেকটা এক ধরনের বা এক ধাঁচের দেখা যাচ্ছে, বাট টেস্টটা হয়তো বা একটু ডিফারেন্ট হতে পারে। সত্যি ওদের রাইস বলগুলা অনেক অনেক জোস। নিরানব্বই টাকায় এর থেকে বেটার রাইস বল আর মনে হয় কোথাও পাবেন না। আর চাউমিন আর পাস্তাটা হচ্ছে কি, ওভেনে থাকলে বা চুলায় থাকলে গরম গরম খেতে ভাল লাগে, বাট এগুলা কিন্তু সার্ভ করার পর একটু ঠান্ডা হয়ে যায়। এটা হচ্ছে ড্রাম স্টিক, আর ড্রাম স্টিক নর্মালি একটু ঝাল ঝাল টাইপের থাকে। সো দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু মেয়োনেজ দিয়ে দিছে। তো এটার প্রাইস হচ্ছে নব্বই টাকা। এটা একটু ট্রাই করি, বিসমিল্লাহ। হুম ভাই ওদের চিকেন আর রাইস বল জাস্ট অসাধারণ, আর ড্রাম স্টিকটা অনেক মজা, অনেক মজা। মশলার যে পারফেক্ট কম্বিনেশন, এই ড্রাম স্টিক না খাইলে আপনি নিজেও বুঝবেন না এটা এত বেশি মজা। ওদের একটা সাব বার্গার, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আশি টাকা। ভিতরে দেখতে পাচ্ছেন মেয়োনেজ আছে, সস আছে, পাশাপাশি চিকেন আছে। যেহেতু এটা আশি টাকা প্রাইস, সেই প্রাইস অনুযায়ী এটা কেমন সেটা একটু খেয়ে দেখি। সাপটা অনেক ভাল লাগছে, কিন্তু মানে একটু ঠান্ডা হয়ে গেছে তো এই কারণে রুটিটা বানটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, বাট এমনিতে টেস্ট ভালো, হ্যাঁ ভিতরের টেস্টটা ভালো। সো ওভারঅল যতগুলো খাবার খেয়েছি the red cloud কিচেনের মোটামুটি সব খাবারই ভালো লাগছে। তবে রাইস বলগুলা জোস ছিল, ড্রাম স্টিকটা জোস ছিল, এটা মোটামুটি এভারেজ ছিল। আর চাউমিন আর পাস্তা হচ্ছে মোটামুটি, মানে যদি একটু গরম থাকতো তাহলে ভালো লাগতো, বাট এমনিতে টেস্ট কিন্তু খুবই ভালো। মজার মজার খাবার যদি আপনার ঘরে বসে শীতকালে ট্রাই করতে চান, the red cloud কিচেনে থেকে অর্ডার করবেন এবং তাদের পেজটিকে যে ফলো করে দিবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।